চিফ সেক্রেটারি বলো।
মহিলা টাইম না হেসে যা খুশি তা ইয়া গাড়ি নিয়ে ঢুকাই লেতেছে, 12 ঘন্টা ঢুকাইছে না।
ক্ষমতা বলে পুলিশ যা খুশি তা বলবে। আমরা এতক্ষণ 12টাতে, 12টাতে তো 2 ঘন্টা পরে চালু দিতে পারতো।
আমরা অন্য ব্যবস্থা নিতাম।
আমাদেরও দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি। আমরা অপেক্ষা করি আধা ঘন্টা, 1 ঘন্টা।
গরু আটকে রাখার বিষয় নিয়ে পশ্চিম থানার সামনে উত্তেজনা। আজ দুপুরে তিনটি গরু বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা আটক করে পশ্চিম আগরতলা থানায় নিয়ে আসে। দুপুর 12টা থেকে রাত্রি 12টা এখনো পর্যন্ত গরুগুলোকে না ছাড়ার কারণে গরুর মালিক ও অন্যান্যরা পশ্চিম থানায় আসে প্রকৃত কারণ জানার জন্য, কি কারণে কেন গরুগুলোকে এখনো আটকে রাখা হয়েছে। কাল কুরবানির ঈদ, মুসলিম ধর্মাবলম্বীদের বড় উৎসব।
কাহিনী করতেছে যেন আমরা ইললিগাল ভাবে একটা গাড়ির মধ্যে একটা গরুই থাকতে লাগবো, যদি দুইটা হয় বৈধ না।
দেখেন, আমার গরুর ভিতরে গরু ঘাস আছে, জল আছে, একটা গরু একটা গাড়ি।
আমরা লিগেল ঘাস আছে, সবকিছু আছে। থানারা কইতাছে যে হ তোমরা একটা গাড়ির ভিতরে একটা, এইটা হইলো লিগেল।
তা আমরা দেখেন কটা গরু আছে।
একটার ভিতরে যদি দুইটা থাকে এটা আনলিগেল। থানাওয়ালারা কইতাছে, বড় বাবুরা কইতাছে। তো আমরা ঠিক আছে, আমার গাড়ির মধ্যে তো একটার ভিতরে একটা এবং আমার সবকিছু আছে, কিন্তু তারপরে সবকিছু ঠিক আছে, কাগজপত্র আমি দিলাম, সবকিছুই দিলাম, সব ঠিক আছে।
আমরা দেখেন, ক্যামেরা দেখেন কটা গরু আছে। একটা গরু আছে, গরু খাওয়া আছে নি দেখেন।
থানাওয়ালারা কইতাছে, এসপি বাবু কইতাছে ঠিক আছে তোমার লিগেল। এরপরে আমি গেলাম যখন সন্ধ্যার সময়, ইফতার আমি রোজা রাখছি, ইফতার করে যখন সন্ধ্যার সময় কইলাম, এবার তারা কইতাছে এসডিএম পারমিশন। অহন আপনার মিডিয়ার কাছে আমার একটা প্রশ্ন, যেন এসডিএম পারমিশন বইলা যেন কুরবানির এসডিএম পারমিশন লাগবে বইলা কোনো সার্কুলার কি জারি হইছে? আপনারা কি কোনো বিজ্ঞপ্তি দেখছেন? বা তারা কি এসডিএম বাবু কি কোনো বিজ্ঞপ্তি দিছে যেন কুরবানির জন্য পারমিশন লাগবো? তারা নতুন কইরা দারোগা বাবু, এসপি বাবু কিভাবে এই কথা কইতাছে?
একটার পর একটা
একটার পর একটা বাহানা। তাহলে কবো আরএসএস এর লগে তারা যুক্ত, তারা যুক্ত। আমি তো কবো তারা যুক্ত। যুক্ত না হইলে আজকে 12 ঘন্টা পরে কে লেগে এই গরুটা?
করতে গরুটা
তাইলে সারা এখন তো সারা ভারতবর্ষে এবং সারা ত্রিপুরাতে এবং আগরতলা রাজনগর গরু আছে প্রত্যেকটা বাড়িতে, তো প্রত্যেকটা বাড়িতে গিয়ে যান, যান আপনারা তদন্ত করুন।
সকাল 9টার সময়
এসডিএম এর ওখানে পারমিশন আছে, তদন্ত করুন আপনারা। কেন তিন গরুর জন্য আপনারা কেন? আমি তো বৈধ, আমার কাগজপত্র সব লিগেল, আমি তো বৈধ, কেন তো আমার গাড়ি কেন আটকালো? আর এসডিএম পারমিশন, থানা বাবু এসপি বাবু বললো এসডিএম পারমিশন কোথায়, কোথায়, কোথায় দেওয়া আছে?
কোন জায়গায় লেখা আছে? গরু কিনতে করতে গেলে এসডিএম পারমিশন লাগবে।
কোথায় দেওয়া আছে? কোন লিগ্যাল? আপনারা তো
সাংবাদিক আমরা ওদের কাছে কোনো কিছু রিপোর্ট আছে?
রিপোর্ট আছে আমরা দেখাতে পারেন প্রেস মানে
জানা মতো। কোনো সাংবাদিক বা কোনো চ্যানেলের ভিতরে বিজ্ঞাপন দিছে।
তাহলে এখন এসপি বাবুর প্রশ্ন করেন।
আমার গরু লিগ্যাল আছে, আমার গরু একটা আছে, গরু ঘাস আছে, খাওয়ার নিয়ে এসেছে।
আমাদের গরু সবকিছু বৈধ, সবকিছু ঠিক আছে। কুরবানির জন্য যে সংবিধান দরকার তার সবকিছু ঠিক আছে।
আমরা এই সংবিধান মেনে গরু কিনে হয়েছে।
কিনা হয়েছে, ওখানে আমরা ছাইড়া দেওয়া হোক এবং আমরা পুলিশ প্রোটেকশন, যেহেতু এখানে আরএসএস আইছে, তারাও আমরা হুমকি ধমকি দিতেছে, পুলিশ প্রোটেকশন দিয়ে বৈধভাবে বাড়িতে পৌঁছায় দাও, আমরা যাতে কালকে কুরবানি করতে পারি।
আমার গরু আমাদের বাড়িতে পৌঁছায়।
কারণ রাত পোহাইলে রাত তো আরেকটা
আচ্ছা, কয়েক ঘন্টা বাকি আছে, ঈদে কয়েক ঘন্টা বাকি হলো কুরবানি।
ঈদ মুবারক। তো আমি তো যদি অক্ষণে না থানার থাকি, আমি কোন সময় কালকে নামাজ কোন সময় পড়বো আর কোন সময় কুরবানি দিব?
কোন সময় আমরা কুরবানি দিব?
এখন আমার মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, আপনি যদি দেখা থাকেন, আমার যদি কথা দেখা থাকেন, আপনার কি পদক্ষেপ এটা আমার দেখার। আমি তো আপনার জনগণ, আমার ভোটেই তো আপনি হয়তো জিতছেন, তাহলে এখন আপনার কি পদক্ষেপ হইতে পারে আমি দেখবো। এটা আপনার না, এলাকা থেকে কোনো বাধা সৃষ্টি
এলাকার থেকে কোনো বাধা সৃষ্টি করা হয়েছে?
কোনো বাধা শেষ করে
করেছে না। আমার এলাকা খুব ভালো, আমার 27 নম্বর বুথ প্রেসিডেন্ট মিলান কান্তি ভৌমিক, তাই নিয়ে কোনোই ভালো সুন্দরভাবে চলে, আমার পাড়াতে কোনো প্রবলেম নেই।
আমরা এলাকার ভিতরে হিন্দু মুসলমান এক এক একের ভাই, মানে একে মিলে আমরা সুন্দরভাবে ঈদ কাজ তাহলে একজনের বিপদে একজন আমরা পাশে থাকি।
না না, এখন বাধ্য স্যার, বাধ্য স্যার, আমরা করেন স্যার।
না না, চেষ্টা করেন না, চেষ্টা করতেছে
কিন্তু আপনারা আমাদের কাজে বাধা দিবেন না।
না না, করুন স্যার, করুন স্যার।
এটা আমি বারবার কইতেছি আপনারা, আপনারা আমাদের কাজে বাধা দিবেন না, আপনারা আমাদের কাজে বাধা দিবেন না।
না না, আমরা ধর্মীয় কাজে কেন আমাদের ওই বৈধ কলেজে আমরা বাধা দেবো স্যার, আমরা বাধা দেবো স্যার। এত যে আমাদের গুলি করে আপনি মারতে মারুন না।
নমুনা করি না।
না না স্যার, তাহলে আপনি করবেন, আপনি যা কিছু করবেন আপনি পুলিশের ভর্তি করে কথা বলবেন, এইভাবে কথা বললে হবে নাকি?
অতক্ষণ আপনি কই আসলেন? 1 ঘন্টা আধা ঘন্টা শুধু ফর্মালিটি ফর্মালিটি
কয় জানি এতক্ষণ আমরা দুপুরতে আমরা 12টার সময় ফর্মালিটি।
দিয়ে দিবেন, দিয়ে দিবেন, দিয়ে দিবেন
দিয়ে দিবেন, দিয়ে দিবেন, 1 ঘন্টা আধা ঘন্টা 1 ঘন্টা।
আজকে আমাদের দুর্বল ভাই, আমাদের ইসলাম ধর্মের দুর্বল ভাই, আপনি পর্যন্ত কথা বলছেন।
12টা থেকে হন পর্যন্ত রাত 12টা বাজে। তাহলে সরকারিভাবে ঘোষণা করে দাও আমরা কুরবানি দিতাম না,
কুরবানি দিতাম না,
ঘোষণা হতো রাজ্য সরকার,
সবাই করো দিতাম না।
শুধু
মুখ্যমন্ত্রী, রাজ্য প্রশাসন,
তিন গরু কুরবানি ভোট দিব,
এই তিন গরুর ভিতরে কি তা শুধু ইয়ানি শুধু
আমরা
অন্য বাইরে কুরবানি
ফর্মালিটি।
বাধ্য তোমার কালকে কুরবানি নয়, এটা পালার জন্য নিচ্ছি আমরা।
বাইরে বন্ধ করো পারলে।
অবৈধ কাগজ যদি হইতে গাড়িতে ফাইন করুন আপনারা, এমবি একটা ফাইন করুন। এটা মন গড়া আপনাদের খুশি, আপনারা যা খুশি তা করতে মনে হচ্ছে আপনারা খাকি পোশাক বন্দুক কামান আছে আমাদের ভয় দেখে।
তাহলে তিনজনের চারজনের মানে ইয়ার কারণে আজ সবকিছু মাথা বিক্রি হয়ে আছে গা।
তো আমি সাংবাদিক ভাইদের কাছে আমি অনুরোধ রাখবো, আপনাদের মারফতে সারা রাজ্যতে, ত্রিপুরাতে এবং সারা ভারতবর্ষটা ছড়াইয়া দেওয়ার জন্য আপনাদের কাছে।
আপনারা যে ইয়ে বিএসএফ কই?
তাই কিছু না, আমরা কালকে কুরবানি আমরা গরু আনছি বিশালগড় বাজার থেকে। আনার পরে তারা আরএসএস এর সংগঠন একটা আছে, যেটা গরুগুলা থানাতে নিয়ে আসে। নিয়ে আসার পরে দীর্ঘ আমরা দুপুর থেকে বিকাল 11টা বাজে রাত্রে কইতাছে সাইরা দমু সাইরা দমু, এখন অব্দি কোনো সোলা হয়েছে। আমরা যেখানে যেখানে যাওয়া সবার সঙ্গে কথা কইছি, তো এই জিনিসটা ইয়ে করতে পারে না, রাজি হয় না। পুলিশ কইতাছে আইনের মাধ্যমে যেটা হয় এটা করুন। তো ডেলি আমরা করি না, বৎসরে একবার করি, বৎসরে একবার কাজ করি, একবার একটা কোরবানি দিই, এটার ভিতরে এভাবে করাটা উচিত না, ঠিক না।
মরলে আজকে মরে যাবো, তবু এনে ছাড়তাম না। 12 ঘন্টা যখন থানা ঢুকছে না, ওখানে ঢুকতে পারতো না।
এটা সংবিধানে এ কোনো জিনিসটা লেখা নাই যে সংবিধানে যে আমরা কোরবানি দিতে পারতাম। এখন আর কি করবো, এখন পুলিশ প্রশাসনে যতটুকু মনে হয় করবে, কি করবে না করবে তারা জানে। আমরা তো এভাবেই আছি, আমরা এখন এমনই থাকবো সারা জীবন।